যে রাধে সে চুলও বাঁধে। গতকাল ছিলাম শহরের মেয়ে, আজকে হয়ে গেলাম শহরের বউ। গ্রামের খেটে খাওয়া বউজিরা আসলে কিভাবে তাদের সারাদিনটা কাটায়, শহরের জীবন থেকে গ্রামের জীবন কিন্তু অনেকটাই ভিন্ন। আজকে কিন্তু সেগুলোই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন গ্রামের বাড়িতে চলে এসেছি, আর এসেই কিন্তু আমি গ্রামের বউ যেহেতু, তো গ্রামের কাজও কিন্তু করতে হয়। ওই যে ভিডিওর শুরুতে বললাম না যে রাধে সে চুলও বাঁধে, মেয়ে মানুষের আসলে সব গুণই দরকার। আমার বেড়ে ওঠা শহরে হলেও আমার কিন্তু গ্রামে বিয়ে হয়েছে, তাছাড়া হাজবেন্ডের সাথেও কিন্তু আমার শহরেই থাকা হয়। তারপরেও আজকে কিন্তু আপনাদের সাথে এই যে গ্রামের দৈনন্দিন কাজগুলো শেয়ার করব। ঘুম থেকে উঠেই আমি প্রথমে চলে আসলাম বাহির বাড়িতে। তো বাহির বাড়িতে আমি এসে সুন্দর করে ঝাড়ু টাড়ু দিচ্ছি, এরপরে খ্যারগুলো নিয়ে গরুকে খাইতে দিব। তো গরুকে তো আর খ্যার এভাবে খাইতে দেওয়া যায় না, তো আমি খ্যারগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কাটতেছি, কেটেই গরুকে খাইতে দিব। আসলে সত্যি কথা, গ্রামের জীবন আর শহরের জীবনের মধ্যে অনেক তফাৎ। গ্রামের যে বৌজিগুলো থাকে তারা কিন্তু অনেক সকালে ঘুম থেকে ওঠে, উঠে ঘরের কাজ, বাহিরের কাজ, ক্ষেত খামারের কাজ, আরো অনেক কাজ থাকে, এগুলো কিন্তু নিজেদেরই করতে হয়। এই যে আমার খ্যারটার কাটা হয়ে গেছে, এখন আমি গরুকে খাইতে দিব। আমার শ্বশুর বাড়ি কিন্তু অনেকগুলো গরু, পাঁচটা গরু। তো গ্রামের বাড়ি যেহেতু সেহেতু তো গরু থাকবেই, কারণ গ্রামের বাড়ি যদি গরু, ছাগল, হাঁস মুরগি নাই থাকে তাহলে কি সেটা আসলে গ্রামের বাড়ি হয়? যাই হোক, আমি একে একে করে প্রত্যেকটা গরুকে খাইতে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আমার শাশুড়ি গরুর যে গোবর হয় সেটা দিয়ে মাচা বানিয়েছে। এইগুলো শুকানোর পরে কিন্তু মাটির চুলায় অনেক ভালো চলে, আর তাতে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এরপরে আমাদের ছোট্ট একটা বাগান ছিল, বাগানে চলে আসলাম। তো এসেই দেখতেছি আমার শাশুড়ি অনেক পিঁপে গাছ গাছছিল, আর এখানে অনেক পিঁপে ধরছে। আমি দেখছিলাম কোন পিঁপে আসলে পারা যায়, তো এই পিঁপেটা পাকা ছিল, এই পিঁপেটাই আমি পারলাম। নিজেদের গাছে গ্রামের বাড়িতে এসে যদি এইভাবে পিঁপে পারা যায়, এর মধ্যে যে কত মজা আর শান্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমাদের কিন্তু একটা ছোট মোটো লেবুর বাগানও আছে, এখান থেকে আমি বেশ কিছু লেবু পারলাম। গ্রামের মানুষ যতই কাজ করুক না কেন, এই যে বাড়ির আশেপাশে নানান ধরনের শাক সবজি, ফলমূল এগুলো হয়, এগুলা খেয়ে কিন্তু তারা অনেক বেশি শক্তি পায়, তাদের অসুখ বিসুখও অনেক বেশি কম হয়। আমার শাশুড়ি আগে থেকেই এই যে গুঁড়া কুটে রাখছে, চালের গুঁড়া, এটা হচ্ছে রোদে দিছিল, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। গ্রামের বাড়িতে কিন্তু যে যার মতো ব্যস্ত থাকে কাজ নিয়ে। আজকে একটু আমি আর আমার ছেলে মিলে কাজেও কিন্তু লেগে পড়েছি। গুঁড়া টুড়া সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এরপরে ধান শুকাচ্ছে, এখানে একটু ধানও পা দিলাম। আমি কিন্তু ধানেও পা দিতে পারি। এই যে বললাম না, আমার বেড়ে ওঠা শহরে হলেও আমার শ্বশুর বাড়ি তো গ্রামে। গ্রামের জীবন, গ্রামের বৌজিরা এত কাজ করার পরেও না কত বেশি সুখে থাকে, শান্তিতে থাকে। শহরের বৌজিরা ওরকম সুখে শান্তিতে থাকেই না, মানসিক যে শান্তিটা। যাই হোক, নিজের হাত দিয়ে পিঁপে পারছিলাম, এই পিঁপে সুন্দর করে কেটে আমি খাচ্ছিলাম রোদে বসে। আর দেখেন কত সুন্দর একটা পাপড়ালা যাচ্ছিল।
ভাঙাচুরা দিয়ে কিন্তু এখানে পাপড় পাওয়া যায়। আর এখানে আমার শাশুড়ির লাউ গাছের লাউগুলো দেখছিলাম। গ্রামের আশেপাশে যেখানেই তাকাবেন সেখানেই কিন্তু শাকসবজি পাবেন টাটকা টাটকা। আপনাদের ভাইয়া গ্রামের বাড়িতে এসেছে আর দেখেন নদীর পাড়ে যে কত সুন্দর সুন্দর টাটকা মাছ নিয়ে এসেছে। মাছগুলো যে কত বেশি টাটকা ছিল। এগুলো কিন্তু আমাদের যমুনা নদীর মাছ। নদীর মাছ একদম টাটকা টাটকা ঘাটে থেকেই নিয়ে আসলো মাত্র। আর এখানে ছিল বড় একটা আয়ের মাছ। আয়ের মাছটাও কিন্তু তাজা ছিল। আয়ের মাছ, ছোট মাছ এগুলা কাটাকাটি করব, কারণ আপনাদের ভাইয়া রাতে এগুলা খাবে, নিজের বউয়ের হাতের রান্না খাবে মাটির চুলায়। তো জামাইয়ের আবদার আর ফেলতে পারলাম না। গ্রামের বাড়িতে আসছি আর মাটির চুলায় রান্না খাবো না তা তো হয় না। তো এখানে আমি আয়ের মাছটা কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি মাটির চুলায় রান্না উঠিয়ে দিয়েছি। তো প্রথমে ভাতটা রান্না করে নিলাম, এরপরে আমি বড় মাছটাও রান্না করে নেব। মাটির চুলায় এই যে রান্না বান্না, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, সন্ধ্যার পরে মাটির চুলায় রান্না করতেছিলাম আর অনেক বেশি ভালো লাগতেছিল, গাটা গরম হয়ে যাচ্ছিল। আজকে রাতের রান্না বান্না সব আমিই করেছি। যাদের কিনা গ্রামের বাড়ি আছে তারাই আসলে গ্রামের বাড়ির মজা বুঝবেন। যাই হোক, আজকের এই ভিডিও কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্যও কিন্তু অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.